14ই ডিসেম্বর ২০২৪ শনিবার রাত ১২টা ৩০ মিনিটের কিছু বেশি সময় শেরপুর থেকে রওনা দিয়েছি। এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে পলাশের বোনের বিয়েতে আমরা সবাই গিয়েছিলাম এবং আজকে আমরা ঢাকা ব্যাক করছি। এবং আজকে আমাদের যে পরিবহনের মাধ্যমে যাচ্ছি বা যে ব্যানারে যাচ্ছি সেটা হচ্ছে শেরপুর রেড লাইন। মোটামুটি সেদিনও খুব কুয়াশা ছিল, যদিও আমরা সেদিন আপনাদেরকে খুব একটা ভিডিও দেখাতে পারিনি, যেহেতু সারা দেশব্যাপী মোটামুটি এখন কিছুটা শৈত্যপ্রবাহ কিন্তু চলে যাচ্ছে বা হচ্ছে পর্যায়ক্রমিকভাবেই। এবং যেহেতু এটা উত্তরবঙ্গের অনেকটা কাছাকাছি এরিয়া বা উত্তরবঙ্গই বলা যায়, সুতরাং সেই হিসেবে কিন্তু এখানে খুব বেশি পরিমাণ ঠান্ডাই থাকে। তবে এখানে খুব ঠান্ডার পাশাপাশি কিন্তু তীব্র কুয়াশা। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এর মধ্যে, যদিও বাসের মধ্যে এখানে আপনাদের ভয়েসটা শুনতে একটু সমস্যা হতে পারে, এটার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা শেরপুর থেকে আমাদের বাসটা স্টার্ট দিয়েছে মূলত ১২টা বেজে ৪০ মিনিটে, সরি হ্যাঁ ১২টা বেজে ৪০ মিনিট এমন সময়। দেন এগিয়ে যাচ্ছে, খুব বেশি গতি তুলতে পারছে না চাইলেও, কারণ কিছুক্ষণ পর পরে এমনভাবে কুয়াশা আচ্ছন্ন হয়ে যাচ্ছে, যেটা আপনারা ভিডিওতে কিছুক্ষণ আগেও দেখেছেন, আবারও দেখবেন হয়তোবা। এই যে ঠিক এই ধরনের কুয়াশাগুলো যখন চলে আসে তখন কিন্তু রোড একদমই দেখা যায় না। তবে আমার এই ভিডিওটা করার একটি মূল উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আপনারা লক্ষ্য করবেন যে রাস্তার মাঝখানে যে road divider, I mean sorry road মার্কিংটা দেখা যাচ্ছে সাদা, বাট রোডের যে দুই পাশ সেখানে কিন্তু থাকার কথা। অনেক ক্ষেত্রে অধিকাংশ জায়গাতে কিন্তু দুই পাশের মার্কিংটা নেই। তো মার্কিং না থাকার ফলে যেটা হচ্ছে, তীব্র কুয়াশার মধ্যে মাঝখানে দাগ দেখে যখন চলতে হচ্ছে বা লো বিমে চালাতে হচ্ছে, তখন কিন্তু অপোজিট থেকে যখন গাড়ি আসে তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, কারণ সবাই টার্গেট করে যেহেতু মাঝখানের দাগটাই দেখা যাচ্ছে, তো সেই পারপাজে মাঝখানের দাগ দেখে হয়তো বা গাড়িটা চালাবে। তো কর্তৃপক্ষ যাদের এটা দৃষ্টিগোচর হবে, আমি বা আমরা আশা করব যে আপনারা রোড মার্কিংগুলো, যেহেতু এই শীতের সময়গুলোতে বিশেষ করে রাস্তার যে শেষ কর্নারিং যে দাগগুলো থাকে বা মার্কিংগুলো থাকে, এগুলো কোনোভাবে যদি নিয়ন পেন্টিংয়ের মাধ্যমে করা যায় তাহলে হয়তো বা এটা বেটার হতে পারে। নয়তোবা এই সময়টাতে কিন্তু তীব্র কুয়াশা থাকে এবং পর্যায়ক্রমিকভাবে আরও সময় বাড়বে। এখন যেহেতু মাত্র ডিসেম্বর, এখনও জানুয়ারি ফেব্রুয়ারি এই সময়টা রয়ে গিয়েছে। তো আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিয়েছি তীব্র কুয়াশার মধ্যেই, যেহেতু বিয়ের প্রোগ্রাম ছিল এবং এই সময়ের মধ্যে আসলে অন্য সময় আমরা রওনা দিতে পারিনি, প্রোগ্রাম শেষ করেই রওনা দিতে হয়েছে। তো সবাই দোয়া করবেন যেন আমরা সহি সালামতে আল্লাহর রহমতে বাসায় পৌঁছাতে পারি যার যার মতো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। শেরপুর থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।